لو اطلعت عليهم لوليت منهم فرارا ولملئت منهم رعبا.
মিশরে আন্তর্জাতিক কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন চাঁদপুরের হুমায়রা। ইন্দোনেশিয়ান কুরআন রিসাইটার্স অ্যাসোসিয়েশন আয়োজিত এই প্রতিযোগিতায় বারোটি দেশের একশত তেতাল্লিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। এগারোই নভেম্বর মঙ্গলবার মিশরের রাজধানী কায়রোর ঐতিহ্যবাহী আল মুস্কি এলাকার আর রাউজা আল হুসাইনিয়া প্রাঙ্গণে এক অনাড়ম্বর অনুষ্ঠানে বিজয়ীর নাম ঘোষণা করা হয়।
حميراء مسعود، بنغلاديش.
বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আল আজহার মসজিদের বিশিষ্ট ইমাম ও কারি শাইখ ফাউজি আল আজহারি। হাফেজা হুমায়রা এর আগেও দেশের বাহিরে বিভিন্ন কোরআনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দেশের নাম উজ্জ্বল করেছেন। তিনি দুই হাজার দশ সালে জর্ডানে অনুষ্ঠিত হওয়া আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন। পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালে মিশরের ওয়াকফ মন্ত্রণালয়ের আয়োজিত একত্রিশতম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় ষাটটি দেশের প্রতিযোগীর মধ্যে অনারব বিভাগের পঞ্চম স্থান লাভ করেন। এদিকে স্ত্রী হুমায়রার এমন সাফল্যে আনন্দ প্রকাশ করলেন তার স্বামী মাওলানা মাসুম বিল্লাহ গুলজার আল আজহারি। তিনি বলেন, এটি নিঃসন্দেহে বাংলাদেশের জন্য এক গৌরবময় অর্জন। তার বিজয় কেবল ব্যক্তিগত প্রতিভার স্বীকৃতি নয়, বরং বাংলাদেশের ধর্মীয় সংস্কৃতি, তিলাওয়াত, ঐতিহ্য এবং কোরআন প্রেমী জাতি হিসেবে আমাদের মর্যাদাকেও বিশ্ব দরবারে উজ্জ্বল করেছে। চাঁদপুরের কৃতি সন্তান হাফেজা হুমায়রা নারায়ণগঞ্জের উম্মে আইমান রহমতুল্লাহি আলাইহি আন্তর্জাতিক বালিকা মাদ্রাসা থেকে হিফজ সম্পন্ন করেন। বর্তমানে তিনি মিশরের ঐতিহ্যবাহী আল আজহার বিশ্ববিদ্যালয়ের ইসলামিক থিওলজি অনুষদে অধ্যয়নরত আছেন।
وتحسبهم أيقاظا وهم رقود ونقلبهم ذات اليمين وذات الشمال وكلبهم.
নিঃসন্দেহে তার এমন অর্জনে বিশ্ব দরবারে বাংলাদেশের নাম আরেকবার উজ্জ্বল হয়েছে। Mohammad Alauddin, ATV report.